ওমানের স্বল্প মূল্যে ওষুধ সরবরাহের পাশাপাশি বিশেষজ্ঞদের মাধ্যমে প্রবাসীদের স্বাস্থ্য পরামর্শ দিয়ে যাচ্ছে আল হামিরিয়ার বাংলাদেশি প্রতিষ্ঠান Al Shefar Pharmacy. আল হামিরিয়ার গালফ ওভারসিজ এক্সচেঞ্জের পাশেই মে মাসের শুরুর দিকে এর কার্যক্রম শুরু হয়। আলাপকালে প্রতিষ্ঠানটির কর্ণধার জানান, ফার্মেসিতে সকাল ৮টা থেকে বেলা ১টা এবং বিকাল ৪টা থেকে রাত ১২টা পর্যন্ত প্রয়োজনীয় সকল ঔষধ পাওয়া যাবে। আর প্রবাসীদের জন্য থাকবে বিশেষ মূল্য ছাড়ের সুবিধা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল বাংলাদেশি প্রবাসী ভাইদের জানাই সুস্বাগতম Al Shefar Pharmacy. আমার পক্ষ থেকে আপনাদের জন্য A to Z যে কোনো প্রয়োজনীয় সকল medicine, cosmetics and surgical item available পাওয়া যাবে যে কোনো সময় আর যে কোনো প্রয়োজনে, না থাকলে আমরা ব্যবস্থা করে দেব এবং কি ন্যায্য মূল্যে। আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ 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 ছাড় থাকবে ইনশাআল্লাহ।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান Al Shefar Pharmacy, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।